আমাকে যখন ক্রস ফায়ার দিতে নিয়ে যায়, গুম করে রাখছে, পৃথিবীর কোনো মানুষের সাথে আমার কোনো যোগাযোগ নেই। এটা তো একটা এটা তো একটা রুম, এই রুমের ভিতরে লাইটটা বন্ধ করে দিলে মনে হবে যে পুরোটাই অন্ধকার। আমাকে এরকম একটা ঘরেই পাঁচ ছয় দিন রাখছে। আমি কখনো জানতাম না যে কখন রাত হচ্ছে, কখন দিন হচ্ছে। একটা সময় গভীর রাত্রে নিয়ে ক্রস ফায়ার দিতে নিয়ে গেছে। আমাকে সাভারের দিকে নিছে, সেটা আমার কাছে অনুমান হয়েছে যখন ফোনে একবার তারা বলছে যে বাবু বাবুবাজার ব্রিজ পার হচ্ছি, তখন আমার কাছে মনে হয়েছে যে আমাকে এতদিন মনে হয় ঢাকার ভিতরে কোথাও রেখেছিল, এখন হয়তো এদিকে কোনো জায়গায় নিয়ে যাচ্ছে ক্রস ফায়ার দিতে।
আচ্ছা।
তো ওইখানে যাওয়ার পরে যখন আমার চোখ খুলে দিয়েছে, একটা বড় প্রজেক্টের ভিতরে ঢুকাইছে। ওইখানে ঢোকানোর পরে আমাকে গোসল করতে বলেছে, নামাজ পড়তে বলেছে। নামাজ পড়েছি, গোসল করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি। মা বাবার ছোট ভাই ছোট বোনের চেহারাটা চোখের সামনে ভাসছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চেহারাটা চোখের সামনে ভাসছে। কারণ আমাকে টর্চার করা হয়েছে প্রচণ্ড পরিমাণে ম্যাডামের নামে ওয়ান সিক্সটি ফোর দেওয়ার জন্য, আর বিএনপির বর্তমান অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নামে ওয়ান সিক্সটি ফোর দেওয়ার জন্য। আমি যখন ওইটাতে রাজি হয় নাই, তখন তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, একে মেরে ফেলেই দেওয়া হতো, মানে দিতে হবে। বা তারা মনে করেছে যে একে থ্রেট, আমাকে থ্রেট মনে করে তারা মেরে ফেলতে চেয়েছে। দুই চারবার গুলিও করেছে, সেটা তো আলাদা হিস্টোরি, এটা ক্রস ফায়ারের হিস্টোরি। একটা পর্যায়ে কি, এই যে আপনি যে আমার কাছে জিজ্ঞেস করতেছেন না, এটা আমার আর বলতে ইচ্ছে করে না। বলতে ইচ্ছে করে না কেন জানেন? সতেরো বছর যাবৎ লড়াই সংগ্রামটা করছি একটা সুন্দর বাংলাদেশ দেখব সেই স্বপ্ন নিয়ে। সেই বাংলাদেশটাকে যখন এই সতেরো মাসে এই অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংস করে দিয়েছে, সকল সকল জুলাইকে, সকল ত্যাগকে নষ্ট করে দিয়েছে, তখন আর এগুলা বলতে ঘৃণা লাগে, একদম মন থেকে ঘৃণা লাগে। যখন দেখি যে একটা ভোটের জন্য, আমরা মুক্তিযোদ্ধার সময় গান শুনেছি না, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলের একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। যে একটা ভোট দেব দেখে গুলি খেয়েছি। আমার আমি এই যে দুই দিন আগেই প্রচণ্ড পরিমাণে কাতরাচ্ছিলাম, মাগুরায় গিয়েছিলাম নির্বাচন করতে, আমার পাটা ফোল্ডিং করতে পারতেছিলাম না। আমার তো এইখানে গুলি করা, এই পাশে আর এই পাশে দুই পাশে পাঁচটা গুলি করা, আমার এই পায়ে গুলি করা, একদম ঠেকায় গুলি করা।